আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের গাড়ির মূল্যবান ব্যাটারিগুলোর জন্য উন্নত মানের চার্জার নিতে চাচ্ছেন, অর্থাৎ আপনার ব্যাটারিগুলোকে শীতের সময় এবং গরমের সময় হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজে সমান তালে যে কোনো ভোল্টেজে আপনার গাড়ির মূল্যবান ব্যাটারিগুলোকে চার্জ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এই যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিগুলো খুব উন্নত মানের চায়না প্লেটের ব্যাটারি। এই ব্যাটারিগুলোকে কিন্তু অবশ্যই চার্জ বেশি করে দিতে হয়। যদি আপনারা এই মূল্যবান চায়না প্লেটের ব্যাটারিগুলোকে দেখতে পাচ্ছেন, বিইবি কোম্পানির এই ব্যাটারিগুলোকে যদি আপনি ভালোভাবে চার্জ দিতে পারেন, তাহলে গাড়ি চলবে একশো চল্লিশ থেকে ষাট সত্তর কিলোমিটার পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। আর যদি আপনারা আপনাদের ব্যাটারিগুলোকে ভালো মানের চার্জার দিয়ে চার্জ করতে না পারেন, তাহলে কিন্তু ভালো পারফরমেন্সও যেমন পাবেন না, তেমন টিকসইও পাবেন না। যে ব্যাটারিগুলো চলার কথা ছিল দুই থেকে তিন বছর, সেই ব্যাটারিগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এক বছরের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই উন্নত মানের চার্জার, যে চার্জারে আমরা ডাবল ফ্যান ব্যবহার করেছি। একটা ফ্যান আমরা উপরে ব্যবহার করেছি এবং একটা পিছনে ব্যবহার করেছি। পিছনে যে ফ্যানটা ব্যবহার করেছি সেটা হাওয়া পিছন দিকে বের করে নিয়ে আসবে ভিতরে গরম হাওয়াটা। আর এই চার্জারটা কিন্তু NR electronics বিডির মার্কেটেড। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উন্নত মানের মোটা তারের আঠারো নাম্বার এবং চোদ্দো নাম্বার তারের এই চার্জারটি। এই চার্জারটি কিন্তু আপনি শীত, গরম, হাই ভোল্টেজ, লো ভোল্টেজ, যে কোনো ভোল্টেজে সমান তালে আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো অর্থাৎ কোনো রকম ঝামেলা ছাড়াই।
হ্যাঁ, যেন যদি এই আইটেমগুলো যায় তাহলে বলবেন। হ্যাঁ,
যার কারণে উপরের ফ্যানটি ভিতর দিকে হাওয়া দিবে, যার কারণে আপনার চার্জার যে ডায়োড সার্কিট আছে সেটা ঠান্ডা থাকবে এবং কয়েলটা উপর সরাসরি বাতাস দিবে, যার কারণে আপনার চার্জারের কয়েলও যেমন গরম হবে না, চার্জার ডায়োডই আপনার নিরাপদ থাকবে।
ওই আমরা তো হয়ে গেছে। ও,
আপনারা জানেন চার্জার ডায়োড যদি পুড়ে যায় তাহলে চার্জারের কয়েল শর্ট হয়, আর যখন কয়েল শর্ট হয়ে যাবে তখন আপনার চার্জারের কয়েলগুলো পুড়ে যাবে।
এইটা নিতে পারবেন বাবা।
যে চার্জারগুলোর টেকার কথা আপনার তিন চার পাঁচ বছর, সেই চার্জারগুলো কিন্তু এক দুই মাসের ভিতরে, পনেরো দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে নষ্ট হয়ে যায়, অর্থাৎ পুড়ে যায়, অর্থাৎ অকেজো হয়ে পড়ে। তাই প্রিয় ভিউয়ার্স, সবার কথা বিবেচনা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের ব্যাটারি রক্ষাকারী এবং সবচেয়ে বেশি মাইলেজ দেওয়ার মতো একটি চার্জার। সেই সাথে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন উন্নত মানের মোটা তারের চার্জারের রেডিমেড কয়েল। আপনারা চাইলে আমাদের কাছে এই কয়েলগুলো, যাদের কয়েল পুড়ে যায়, এই মোটা তারের কয়েলগুলো কিন্তু আমাদের কাছে নিয়ে আপনাদের চার্জার সংযুক্ত করতে পারেন। আমাদের কাছে পাবেন চার্জারের যাবতীয় মালামাল, চায়না মালামাল, চার্জারের অরিজিনাল চায়না মালামালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চার্জারের যাবতীয় মালামাল রেগুলেটর লাগানো সহ এই কয়েলগুলো নিতে পারেন, চার্জারের যাবতীয় মাল আমাদের কাছে সংগ্রহ করতে, অর্থাৎ ভলিউম, রেগুলেটর, ফিউজ, মিটার সহ অরিজিনাল চায়না ডায়োডগুলো সহ অরিজিনাল চায়না বাতি সার্কিট সহ অরিজিনাল চায়না রাবার সহ যাবতীয় মাল মালামাল আমাদের কাছে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।